বাবা হতে চলেছ।
প্রমিস?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। RJ Rony চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নাহিদ আপনাদের সাথে আলোচনা করব ঠিকানা নাটক নিয়ে। কিছুদিন আগেও কলিজার আধখান নাটকের মাধ্যমে দর্শকদের কাঁদিয়েছিলেন ফারহান। সেখানে কো আর্টিস্ট হিসেবে তানজিন তিশা থাকলেও এবার এর ব্যতিক্রম ঘটেছে। এবার ফারহান আরও একটি ইমোশনাল নাটক নিয়ে আসছে ফারিন খানকে সাথে নিয়ে। বিন্দু ভিশনের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন নাটকটি। একটি পরিবারের স্বাভাবিক রূপরেখা অঙ্কন করেছেন নাটকটিতে। আধুনিক সময়ে মায়ের প্রতি ছেলের ভালোবাসা ও বউকে উপযুক্ত সময় শাসন করার গল্প নিয়ে সাজানো হয়েছে ঠিকানা নাটকটি। নাটকটিতে আমরা দেখতে পাবো ফারহান বাবা হওয়ার সংবাদ পেয়ে খুব খুশি হয়ে জড়িয়ে ধরবে ফারিন খানকে। আরও দেখতে পারবো বউ শাশুড়ির শ্বাসরুদ্ধকর ঝগড়া।
আপনি আমার জীবনটা অতিষ্ঠ করে তুলছেন। আপনি ইচ্ছা করে এগুলো করেন যাতে আমি এই বাড়ি থেকে চলে যাই।
ফারিন খানের বাবা মা আসলে তাদেরকে খাওয়ানো ও সেবা যত্নে রাখে, অথচ ফারহানের মা খেলো কিনা, কিছু লাগবে কিনা সেই খোঁজ খবর নেন না।
আরে খেতে পারবা, একদম খালি কিচ্ছু হবে না।
অবহেলায় ভাসতে থাকে ফারহানের মা। কিন্তু ফারহান যে তার মাকে অনেক ভালোবাসে, তাই তার মাকে কখনো কষ্ট দেয় না। ফারিন খান অনেকবার ফারহানকে বলে তার মা অর্থাৎ ফারিন খানের শাশুড়ি কিভাবে তাকে কষ্ট দেয়।
তুমি তো মাসে দুই দিন আসো, বাকি আঠাশ দিন তোমার মা আমার সাথে কি কি করে তুমি জানো?
এসব অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে ফারহানের মা বলে তাদেরকে আলাদা বাসা নিয়ে থাকতে, কিন্তু ফারহান সেটা কখনোই চায় না, কারণ ফারহানের মায়ের ফারহান ছাড়া আর কেউ নেই। অনেক যন্ত্রণার পর ফারহান তার বউকে শাসন করে, তাকে বলে।
এক থাপ্পড় দিয়ে দাঁত সব ফেলে দিব। মানে উল্টোপাল্টা কথা বলছি, অনেক সহ্য করছি, কেন সহ্য করছি তুমি জানো? আমি এতদিন ওয়েট করছি এই জন্য যে ম্যাচুরিটি একদিন হবে, আল্লাহ বুঝ দিবে, তারপর আমার কাছে ক্ষমা চাওয়া, শাশুড়ি হিসাবে তার ছেলের কাছ থেকে প্রপার সম্মানটা পাবে সে।
নাটকটির শেষে আমরা দেখতে পাবো ফারহানের মা মারা যায় আর তার ব্যথায় কাতরাতে থাকে ফারহান। মা হারানোর যন্ত্রণা বুকে বেঁধে মায়ের লাশের খাটিয়া ঘাড়ে নিয়ে কবরস্থানে কবর দেয় তার মাকে। আসলে যার মা চলে যায় সেই বোঝে মা না থাকার যন্ত্রণা। তো বন্ধুরা, কেমন হতে পারে নাটকটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।